সত্যি ঢ্যাবনার ছেলেটা যদি টাইম মতো না আসতো না, আমাদের কাজ হয়ে গেছিল।
হ্যাঁ, আমি তো কোনো কাজের না।
না রে বাবা, তুই না আসলে আজকে আমাদের পুরো ফিতে বেরোয় যেত।
তোরা কতবার বলিসি মা, হ্যাঁ তুই বিয়ের জন্য রাজি হোস না, তাও বসে পড়েছিস।
শুধুমাত্র তোমার দিক চেয়ে আমি চাই না বাবা তোমার কোনো কষ্ট হোক, তার জন্য হ্যাঁ আমি ওদের কথায় রাজি হয়ে গেছি।
বলছি কি বাবা, আমারে ছাড়িয়ে দাও, আমি গরিব মানুষ।
চুপচাপ বসে থাক, কথা বলিসিস কি মরিসিস বুঝতে পারিস? নেদনের সাথে ফাজলেমি। ছেলেটার উপর যা রাগ আসছিল না সকালবেলা, কিন্তু এমন একটা কাজ করেছে রাগটা কমে গেছে। বললেই হবে না, এ ছেলের মাথায় বুদ্ধি আছে, কিন্তু এই বন্দুকটা পালো কোথায়?
ওইসব খেলনা বন্দুক রে।
বলছি স্যার, হ্যাঁ আপনার কোনো অসুবিধা হয়নি তো?
না না বাবা, আমার কোনো অসুবিধা হয়নি।
বলছি ভাই, আজকে তুই খুব ভালো সময় আইছিস, নাহলে যে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত। আমি থাকতে দুর্ঘটনা কোনোদিন হবে না, কারণ কি আমি হচ্ছে একটা দুর্ঘটনা। এত ভালো প্ল্যান করেছিস, সব ফিসলাই গেল। বল ভাই, তোর কি চাই ভাই? তুই যা বলবি তাইতে আমি রাজি। রাজি তো? হ্যাঁ। তাহলে বাবারে আর মা রে আর কাকারে সবাই বলে দাও আমার উপর যেন কেউ চেঁচামেচি না করে। আচ্ছা বাবা ঠিক আছে, বলে দেবো। সত্যি করে বলবা কিন্তু, নাহলে কিন্তু সবসময় আমার উপর চেঁচামেচি করছে।
না রে বাপ, তোর উপর আজকে থেকে কেউ চেঁচামেচি করবে না।
ঠিক বলছো তো জেঠু?
হ্যাঁ রে বাবা হ্যাঁ।
তাহলে বাবারে বলে আমার একটা মোবাইল কিনে দেওয়ার ব্যবস্থা করো।
বলছি বাবা, তুমি ছোট মানুষ, স্কুলে যাবা, পড়াশোনা করবা, এখন তোমার মোবাইল দিলে হবে?
সবাই গেম খেলে, হ্যাঁ আমি তো গেম খেলবো, তা কি হয়েছে? আচ্ছা ভাই, আমার কাছে একটা মোবাইল আছে, সেটা তোরে দেবো। ও পুরোনো মোবাইল আমি খেলবো না, আমার নতুন মোবাইল লাগবে। দেখিস দিন দিনের বাহানা বাড়িয়ে যাচ্ছে। বাবা এত ভালো একটা কাজ করলাম, কোথায় আমারে সাব্বাস বলবা তা না, তুমি আমার উপর চেতে যাচ্ছ। বাবা কাজটা কি ভালো করছো? আরে ভাইপো তুই টেনশন করিস না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। বলে দিচ্ছি, আমার কিন্তু গেমিং ফোন লাগবে। ওইসব ফোন যাওয়া আসার ফোন হলে আমার হবে না, কিন্তু আমার গেমিং ফোন লাগবে। ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। বলছি আমাদেরকে শুধু শুধু আটকে রেখেছো কেন? আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে ছেড়ে দাও। কত সুন্দর কথা, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, তোমাদেরকে ছেড়ে দিই তাই তো? শোনো পাদুদা, তুমি ছেড়ে দিলে কিন্তু আমি ছাড়বো না। হ্যাঁ, ওদের সব কাটার পিন্ডি চটকায় তারপর আমি ছাড়বো, নাহলে আমার নাম নেদন না বলে দিচ্ছি। শুনেছো তোমার ভাইয়ের কথা?
বলছি কি আমাদেরকে জেলে দিয়ে দাও তাও ভালো, কিন্তু ওই ছোট মালটার উপর ছেড়ো না। ও দেখতে ওইটুকু, কিন্তু যে এত বড় শয়তান, আমার পায়ে কামড়ায় ধরেছে, কয় জায়গা পুরো ফুলে উঠিছে।
হারামজাদা আর একবার চান্স পাই, দেখ তো কি করি। তোর ওই কপালে টিপ দেছে না, ওই টিপ কামড়ায় উঠে ফেলাবো। আমার তো চিনিস না।
না না না, আমার এই পুলিশ স্টেশনে দিয়ে দাও তাও ভালো, ওই নেদন নাকি ওর হাতে দিয়ে না।
সব ঠিকঠাক ছিল প্ল্যানটা, শুধুমাত্র এই শালা নেদনের জন্যই ভেস্তাই গেল। লজ্জা করে না এসব বলতে? লজ্জা করে না তোমাদের? হ্যাঁ, একটা স্কুলের শিক্ষক মহাশয়কে বাড়িতে কিডন্যাপ করে তার মেয়ের সঙ্গে বিয়ে দিতে চাইছেন, হ্যাঁ আপনারা কি মানুষ? সবই বুঝি বাবা, ছেলের জন্যই হ্যাঁ জিদ করে মাথায় আমার বিষ চড়ে গেছিল, তার জন্য আমি এই মানে দুর্ঘটনায় সামিল হয়েছি। তোমাদেরকে এক মারে হয়নি, এখন আবার ভালো করে একটা ধোলাই দেওয়া দরকার। না দাদা, আমি মারবো। বলছি আমার স্বামীকে একটু ডেকে নিয়ে আসো না। কোথায় গেছে আপনার স্বামী? ওই ঘরে দরজা বন্ধ করে রেখেছি, দাঁড়াও আমি দেখছি। বলছি হাগুদা তুমি হাসতেছো কেন?
ভাবতেছি আমাদের বাড়ির যেসব মাল জন্ম হচ্ছে এ তো পৃথিবী কাঁপাই দেবে।
তা ঠিক বলিস।
বলছি futo, তুই একটা বিয়ে কর ভাই, তোর ছেলে মেয়েও যদি হয় না এরকম একটা এলিয়েন মাল হলি পারে বাবা, এই তিনজনকে দিয়ে আমরা পুরো মহাবিশ্বযুদ্ধ লড়তে পারবো।
হে কি দেখছি, হে তো আমার বাড়ি মেলা বসেছে।
আপনারা অনেক সম্মান করতাম, কিন্তু আপনার বউ এরকম কাজ করবে কোনোদিন ভাবতে পারিনি।
আরে padu, তুমি ভুল বোঝো না, আমি এর ভিতরে জড়িত না, আমি এদের বিরোধী ছিলাম বলে আমারে ওই একদিন দুদিন ধরে এই ঘরের ভিতরে আটকায় রেখে দিয়েছে, একটা ফোন পর্যন্ত দেয়নি যে তোমার ফোন করে বলবো।
তা আপনি বাড়ি গার্জেন হওয়া সত্ত্বেও এরকম কাজটা করতে পারলো?
আর বলো না, যে বাড়ি বিটি মানুষ মাতুব্বর হয় সে বাড়ির সব কিছু শেষ। দেখো না আজকে আমার সব শেষ হয়ে গেছে।
তোমার মতন স্বামী থাকাও যা না থাকাও তাই।
পোড়ামুখী, মুখের উপর মুখ তুলবি না, তোর কতবার বলেছি। হ্যাঁ, এদের বাড়ির সাথে ফাজলামি করবি না। এখন দেখ কেমন লাগে, সারা জীবন জেলের ঘানি টান। আমি তো তোদের বের করবো না জেলের, মনে রাখিস।
হ্যাঁ সে বের করবি কিসের জন্য, তুই তো আমাদের শত্রু।
সরত padu, সর, দু চার ঘা দিয়ে নি। আর একবার বল দেখিস কেনে।
কি করবি তুই, কি করবি?
মুখের ভাষা শোনো, হ্যাঁ এই মহিলার মুখের ভাষা শোনো, আমাদের সাথে যা দুর্ব্যবহার করিছে তা বলার বাইরে।
ও নিয়ে তোমরা টেনশন করো না, ওই লাল ব্যাটারি গেছে পুলিশ স্টেশনে, এক্ষুনি দারোগাবাবু আসলো বলে। দিয়ে দাও আমাদের পুলিশ স্টেশনে, তাতে আমাদের কোনো যায় আসে না।
তোদের কি যাই আসবে, সব তো মান সম্মান আমার যাবে। হ্যাঁ, তোদের কিছু যাবে নাকি? তোরা তো নির্লজ্জি পোড়ামুখী। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে তো কত আবদার পূরণ করিস আমার। ছেলের একটা ইচ্ছা ছিল এই মেয়ের সঙ্গে বিয়ে করার, তার জন্যই তো আমি এই স্টেপ নিয়েছি। নাই তো বিয়ে হয়েছে কত বছর, আজ পর্যন্ত কোনোদিন আমি কোনো আকাশ কুকাশ করেছি?
তোরে আমি কতবার বলেছি, বিয়ে কি ছেলে খেলা নাকি? ও মেয়ের পছন্দ না তোর ছেলেকে, তা কেন বিয়ে করবে? হ্যাঁ, এ কি দোকানের আসবাবপত্র নাকি যে পয়সা করে থাকলে কিনে নিয়ে চলে আসবি?
আরে বলছি এমএলএ বাবু, অত কথা না বলে গুপ গাপ করে দুটো মারিয়ে দাও নাকের মাথায়।
লজ্জা থাকা উচিত।
দাঁড়িয়ে দেখছিস কি, ওই ছেলের কথা মতন মার, আমাদের নাক মুখ ফাটাই দে।
না না, ওসব করার দরকার নেই, শুধু শুধু আপনার উপর দোষ যাবে।
শোন এমএলএর বাচ্চা, তুই আমাদের কোনো উপকার করবি না, স্বামী নামে তুই কলঙ্ক, বুঝতে পারছিস? আমরা যদি জেলে যাই আর জেলের থেকে মোটামুটি যদি বেরোই একবার, তখন মনে রাখবি তোর একদিন কি আমার একদিন, তোর রক্ত চুষে খেয়ে ফেলবো, মনে রাখিস।
তুই কোনোদিন বেরোতে পারবি না, সেই ব্যবস্থা আমি করবো।
হ্যাঁ তুই তো করবি, তুই তো আমাদের মানুষ না, না তুই তো ওদের মানুষ, তুই জনগণের, তুই কি তোর সংসার দেখবি? তোর ছেলে বউ বন্যায় ভেসে যাক, তাতে তোর কোনো দুঃখ নাই। আশেপাশের মানুষের তুই বিল্ডিং বানাই দে, আর আমরা এদিকে না খেয়ে মরি।
উল্টো পাল্টা কথা বলবো না। তোমাদের কিসে কম রেখেছি বলো? কতবার বারণ করেছি, আমার কথা শুনলে না, দরজা আটকায় দিয়ে এই ঘটনাটা করলে। এখন দেখো কেমন লাগে, জেলের ভাত খাও যাও।
জেলের ভাত খাবো তাও ভালো, কিন্তু তোর ভাত খাবো না।
মাও যেরকম ছেলেও সেরকম হয়েছে।
হবে না, রতনে রতন চেনে শুয়ারে চেনে কচু, সেই অবস্থা হয়েছে। এতক্ষণ কথা না বলে ঘেঁচি ঘুলি দিয়ে দুইখানা গুপ গাপ মেরে দিলি কিন্তু হয়, সেই সময় কথা বলতেছে এরকম। হ্যাঁ, ফোন মারে গেল, আমি ভাবলাম মারামারি হবে, তা না, ও বাবা দেখি কথাই সেটেলমেন্ট হচ্ছে। এই নাদন চুপ থাক, তখনই বলেছি আমার প্রতি তোমরা কথা বলবে না। হ্যাঁ, আর এখন তুমি কথা বলছো পিছন দিয়ে, ওখানে বড় বড় মানুষ কথা বলছে, ওখানে তোর কথা বলা কি দরকার আছে? হ্যাঁ হ্যাঁ, আমি না বাঁচালি তো এতক্ষণ সব পটল তুলে গেছে। হয়েছে হয়েছে, অনেক উপকার করেছিস, আয় তোর পা ধুয়ে জল খাই। অত শত জানি না, মোবাইল যদি একটা না পাই না তখন দেখো মোবাইল দেবানি তোর পাস হয়। হ্যাঁ, পড়াশোনা করবে কি তা না, হ্যাঁ, দুদিন আগে জন্ম হয়েছে, এখন ওনার মোবাইল দরকার। দেখো এইসব উল্টো পাল্টা কথা বললে হবে না কিন্তু, একটু আগে রাজি হয়েছো আর এখন তুমি এসব কথাবার্তা বলছো। আরে বাবা তুই রাগ করিস না নাদন, আমি তোরে দেবো মোবাইল কিনে। দেখো বাবার কথার উপর কিন্তু আমার বিশ্বাস নেই। হ্যাঁ, futo কাকা তোমার উপর ভরসা করেছি। হয়েছে হয়েছে, এখন চুপ থাক।
কই হারামজাদিগুলো কই? আসেন দারোগাবাবু আসেন। বলছি padu, তুমি থাকতে এরকম একটা ঘটনা ঘটে গেল,
আর স্যার বলবেন না, তাড়াহুড়োর চোটে আমি কোনো কিছু লক্ষ্য করিনি, একদম চলে আইছি। আর ওরা যে গ্যাস ব্যবহার করবে তা আমি ভাবতেও পারিনি, গ্যাস দিয়ে আমাদের বেহুশ করে ফেলেছে, না হলে ওদের চামড়া গুটিয়ে নিতাম।
তো এতক্ষণ দাঁড়িয়ে দেখছো কি? হ্যাঁ, মোটামুটি এখান থেকে হাফ সাহায্য করে দিতে।
ও নিয়ে ভাববেন না স্যার, আমি পুরো কেলিয়ে দিয়েছি।
এই ছোট মালটা আবার কে?
ওটা স্যার আমার ভাই স্যার।
ও, নতুন এক্সপার্ট হয়েছে বুঝি?
হ্যাঁ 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 স্যার।
তাই এমএলএ বাবু, অন্য লোকের বাড়ি এসব ঘটনা ঘটলে পরে তাও মানা যায়, আপনি একটা মান্যসান্য ব্যক্তি আর আপনার বাড়ি এরকম একটা ঘটনা ঘটলো, ছি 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 ছি, সমাজে মোটামুটি মুখ দেখানোর পুরো পরিস্থিতি চলে গেছে। আর বলবেন না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমি এত ভালোভাবে চলি, কিন্তু আমার বাড়ির ফ্যামিলির লোক যে এরকম ঘটনা ঘটাবে আমি কোনোদিন ভাবতে পারিনি। আপনি কি বলতে চাইছেন এদেরকে অ্যারেস্ট করবো কি করবো না? করবেন না মানে নিয়ে গিয়ে একদম তরমতো ধুলাই দিন।
দেখি তো বউর প্রতি কোনো ভালোবাসা আছে কিনা।
চুপ, একদম কথা বলবি না। হারামজাদি, উলা উঠো, মান সম্মান সব ধুলোয় মিশাই দিছিস।
কি চাটের মান সম্মান, লোকের ঘর বেচা টাকা খাইয়ে হ্যাঁ বড় লোক হয়েছে, আবার মান সম্মান।
ফালতু কথা বলবি না কিন্তু, বুঝতে পারছিস? না তো চটি খুলে বাড়বো।
তোর ক্ষমতা আছে? তুই হাত লাগাই দেখ, চটি আমার মুখে ঠেকাই দেখ, দেখি তোর কিরকম ক্ষমতা আছে।
চুপচাপ থাক, বুঝতে পারছিস? মাথা গরম করবি না। বলছি এমএলএ বাবু, আপনার বউ তো সেরকম সুবিধার না। সুবিধা মানে এর মতন শয়তানি মেয়ে ছেলে হয় না। আপনি নিয়ে গিয়ে লেডিস পুলিশ দিয়ে ভালো করে কষিয়ে দিন।
একবার আমি বেরোতে পারি, তারপরে দেখ এমএলএ তোর কি অবস্থা করি।
বাবা, এ তো ভীষণ ডেঞ্জার অবস্থা।
খালি ডেঞ্জার না, সবগুলো শয়তানের বাসা।
ঘনশ্যাম বাবু, এসবগুলোকে হাজতে নেওয়ার ব্যবস্থা করুন।
আগে স্যার।
আর এদের সব কালকুটিতে বন্দি করো, বুঝতে পেরেছো? তারপর রাত্রিবেলা পুরো উদম কেলানো হবে।
Yes sir.
MLA তোকে আমি ছাড়বো না, মনে রাখিস। কি করেছো বলো? 4টে অবধি তোমার সময় দিয়েছিলাম।
বলছি কি গিন্নি, সব কিছু প্রায় সেটেলমেন্ট হয়ে গেছে, আর দুটো দিন সময় দাও।
ও মুখ দিয়ে গিন্নি কখনো বলবা না, বুঝতে পারিস?
কেন, কি দোষ করেছি আমি?
তুমি কোনো দোষ করনি, আমি তো ভুল করেছি যে তুমি আগে বিবাহিত জানা সত্ত্বেও তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছি।
আরে বাবা, বোঝার চেষ্টা করো, আগের বউটারে ত্যাগ করা তত সোজা না। আমার সঙ্গে তোমার একটু তাল মিলিয়ে চলতে হবে, নাহলে কি করে হবে বলো?
সেসব কথা আগে বলতে পারোনি তুমি আমারে। হ্যাঁ, তুমি তো বললে কালকে ছেড়ে দেবো, আর এখন বিয়ে থার পরে বলছো সময় লাগবে। হ্যাঁ, মানে মজার মূল্য নাকি?
হ্যাঁ জামাই, তুমি কাজটা কিন্তু ঠিক করছো না, বুঝতে পারিস? আপনারা যে জলখাবারের টাকাটা দিয়েছিলাম সেটা কি ফুরিয়ে গেছে? ও আর কতক্ষণ থাকে? হ্যাঁ, হাটে ঘাটে যেখানে যাচ্ছি লোকে উল্টো পাল্টা বলছে। কি বলছে? বলছে আর দামড়া বয়স্ক মানুষের সাথে বিয়ে দিছো, তাও বউরি নেয় না, বাড়ি রয়েছে, এসব উল্টো পাল্টা কথাবার্তা বলছে।
সেসব তো ওনার কানে যায় না, না ওনার কানে কিচ্ছু যায় না, সব কানে তুলে ভরে দিয়ে চলাফেরা করে।
দেখো গিন্নি, আমি তুমি বলার পরে উকিলবাবুর কাছে গিয়ে সব আলোচনা করে কাগজপত্র রেডি করতে দিয়েছি। হ্যাঁ, কাল বা পরশুর ভিতরে রেডি হয়ে যাবে, তখন আমার বউরি সিগনেচার করাই পুরো ডিভোর্স করাই দেবো।
ওইসব তোমার কথার উপর আমার বিশ্বাস হচ্ছে না, তুমি আমার নিয়ে চলো, ওই কোন উকিলের কাছে কাগজ বানাতে দিয়েছো।
কেন গিন্নি, এইটুকু ভরসা নেই আমার পরে?
তুমি চলো তো, নিয়ে চলো, একবার উকিল বাবু আমায় বলুক হ্যাঁ কাগজপত্র বানাতে দিয়েছে, তখন আমি চুপ থাকবো। চলো।
এইটুকু যদি ভরসা না থাকে তাহলে কি করে সংসার করবা বলো?
ভরসা এখন আমার কারোর পরে হচ্ছে না, বুঝতে পারিস? তোমার উপর ভরসা করে সবচেয়ে বড় ভুল করেছি। হ্যাঁ, আমার এখন বয়স কি বয়স বলো? বিয়ে করলে এখন ভালো ছেলে পেলের সাথে বিয়ে করতে পারতাম, তোমার মতন বড় আধামড়ার সাথে বিয়ে করে এখন আমার মোটামুটি সর্বনাশ হয়ে গেল।
কি বললে তুমি? আমার বুড়ো আর ধামড়া বললে?
বুড়োরে বুড়ো বলবো না তা কি বলবো? হ্যাঁ,
ছি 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 ছি, এরকম কথা বলতে পারলে? তোমার জন্য আমি কি না করেছি, আর শেষকালে না তুমি আমার এই বললে।
অত শত জানি না, তুমি আমার উকিল বাবুর কাছে নিয়ে চলো। তুমি এক্ষুনি বেরো যাও, আমাদের বাড়ি থেকে বেরো যাও। যদি তুমি পারো একদিনের ভিতরে, আজকের দিন তোমার সময় দিচ্ছি, কালকে বিকেলের ভিতরে যদি তুমি সবকিছু রেডি করে নিয়ে আসতে পারো তো ঠিক, নাহলে তুমি মোটামুটি প্রস্তুত থাকো ডিভোর্স দেওয়ার জন্য।
একটু আমার বিশ্বাস করছো না তুমি?
যা হবে কালকে তোমার বাড়ি গিয়ে কথা হবে 4টার সময়, ঠিক আছে? আজকের দিন তোমার একদিন সময় দিলাম।
গিন্নি, তুমি একটু বোঝার চেষ্টা করো। কোনো বোঝাবুঝি নাই, আমার মেয়ে যা বলিছে তাই। তুমি এখান থেকে চলে যাও। এইভাবে বাপ মেয়েতে মিলে অপমান করিছে, ছাড়বো না তোদের। কাটা পড়া দিয়ে খেলটা খতম করতেই হবে।
বলছি বাবা, এর তালতুল আমার ভালো ঠেকছে না।
তাহলে কি করবি?
বলছি কি থানায় গিয়ে চলো একটা ডায়েরি করে রেখে আসি, এ যদি আমাদের উপরে লোক দিয়ে অ্যাটাক করাই।
তাও ঠিক বলেছিস, এমাদের পয়সা কড়ি আছে তো শয়তানি বুদ্ধি করলি করতেও পারে।
কারণ কি আমাদের যদি পৃথিবী থেকে হাঁটিয়ে দিতে পারে তাহলে টাকা পয়সা কিচ্ছু খরচা হবে না, বুঝতে পারিস? নাহলে আমাদের যদি টাকা দিতে হয় অনেক টাকা দিতে হবে, কি বলো?
ঠিক বলেছিস মা, চল পুলিশ স্টেশনে গিয়ে একটা এফআইআর করে আসি।
আর আসার পথে এই মালের বউরি একটু ঝাটকাও দিয়ে আসবো।
ঠিক বলেছিস, তুইও চল আমিও চল। ওর বৌরি বলে আসবো যে তোমার স্বামী শালা, হ্যাঁ আমাদের এইসব মিথ্যে কথা বলে আমার মেয়ের বিয়ে করেছে, বলিছে আমি অবিবাহিত বিয়ে করিনি, কোন জন্মে একটা বিয়ে হয়েছিল, দুদিন পরে আমার বউ ছাড়িয়ে দিয়েছে, এখন শুনতে পারি বিয়ে আছে, ছেলে মেয়ে আছে, সব কিছু আছে।
ঠিক বলিস, মালটার উপর ভরসা নেই। একটু আগে গেল, এর ভিতরে বলে উকিল বাবুরি সবকিছু বানাতে দিয়েছে, এর কথার উপর বিশ্বাস হয় না। আর যদি সত্যি বানাতে দিত না, নির্ঘাত ফোন করে শোনাতো, না তোমার নিয়ে চলতো।
ঠিক বলেছিস মা,
চলো এই মালটা আজকে টাইট করতেই হবে।
কিন্তু তুই যে একদিনের সময় দিছিস।
সময় দিইনি, সময় আমরা নিয়েছি, বুঝতে পারিস? ও যাতে চলে যায় আর ওর বাড়ি গিয়ে এখন আমরা ধাবা বলবো।
চল, সত্যি মা তোর মাথায় যে বুদ্ধি, ভালো করে পড়াশোনা করলি তুই মোটামুটি এমবিবিএস হতি।
হয়েছে হয়েছে, ওইসব কথা বলো না, যা হয়নি তার বলো না, শুধু শুধু চলো।
চল।
তোর পয়সাও না, তোর ঘেটি মটকায় খাবো, দাঁড়া আমার সাথে ফাজলামি।
কটা টাকা যদি ঝাড়া যায় তাহলে সুদের ব্যবসা শুরু করতেই হবে। সুদের ব্যবসা একবার করতেই হবে। মোটামুটি একবার লস খাইছি বলে যে কাজ ছাড়িয়ে দেবো তা না। ছোটবেলার স্বপ্ন সুদখোর হবো, তা এখনো হতে পারলাম না।
স্যার কি বলবেন?
বলছি কি একটা কথা বলছি, কিছু মনে করো না।
না না স্যার বলেন স্যার।
বলছি কি মেয়ের এইভাবে রাখা ঠিক হবে না, তোমাদের পাদুর সঙ্গে মেয়ের বিয়েটা দিয়ে দাও।
না না স্যার, এখন কোনো অসুবিধা হবে না তো, সব ক্লিয়ার হয়ে গেছে।
এর আগেও তোমরা একবার বলেছিলে আর এরকম হবে না, কিন্তু দেখো আবার ঘটেছে। দুদিন পরে ওই এমএলএর বউ আবার ওই জেল থেকে ছাড়া পাবে, তখন আবার বদলার প্রতিভা জেগে উঠবে, তখন আবার আমাদের পিছনে লাগবে। হ্যাঁ, আমি আর এই টেনশনের ভিতরে জাগতে চাই না।
তাহলে আপনি কি বলছেন?
বলছি পাদুর সঙ্গে ভালো দিন দেখে বিয়ে দিয়ে দিন।
বলছি কি স্যার, ওরা এখন পড়াশোনা করছে, এই বয়সে এখন বিয়ে থা হয়ে গেলে পড়াশোনা কি সাকসেস হতে পারবে?
কত মানুষ বিয়ের পরে পড়াশুনো করে চাকরি বাকরি পাচ্ছে, আর এরা পারবে না কেন? আর পাদুর তো এমনিতেই অনেক ট্যালেন্ট, হ্যাঁ ও পারবে, তোমরা একটু বলে দেখো।
দেখো এ ব্যাপারে আমরা কিচ্ছু বলতে পারছি না। আর পাদুর বয়সই বা কত, এই বয়সে বিয়ে দেওয়া যায় বলো?
দেখুন আপনারা ছেলের পক্ষ, আপনাদের কোনো অসুবিধা নেই, কিন্তু দুদিন পরে যদি আমার মেয়ের নামে বদনামি উঠে যায় তখন আর কোনো ছেলে বিয়ে করতে চাইবে বলো?
তুমি কি বলছো মা?
আমি কিছু জানি না, বাবা যা বলবে আমি তাইতেই রাজি। দাঁড়াও হাগুদা, এই ভাইপোরে ডাকি। padu, এ padu. কি কাকা আমায় ডাকছো? আয় আয় এদিকে আয়, আমার কাছে আয়। বলো কাকা। স্যার কি বলছে শোন। বলেন স্যার।
বলছি padu দেখো, আমি আমার মেয়েকে আর এইভাবে টেনশনের ভিতরে রাখতে চাই না, বলছি তুমি বিয়ে করে ফেলো, বুঝতে পেরেছো?
কি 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 বলছেন স্যার? হ্যাঁ এত কম বয়সে বিয়ে করলে কি করে কি হবে?
বিয়ে করার পরে পড়াশুনো করো, কোনো আপত্তি নেই।
না না স্যার, হ্যাঁ এখন বিয়ে থা করলে এবারে পড়াশোনা সব গোল্লায় যাবে। কেন, কত লোকই তো বিয়ে করার পরে পড়াশোনা করে। আরে বাবা, হ্যাঁ আমার ওরকম পড়াশোনা করলে তো কাজ হবে না, ও তো ছোট্টখাটো একটা চাকরি পাবো। হ্যাঁ আমি চাই খুব বড় চাকরি করতে, হ্যাঁ বিদেশে যেতে।
তো বিয়ের পরেও তো করা যায়।
না স্যার, বিয়ে করলে পরে সংসারের একটা দায়িত্ব চলে আসে, তখন আর পড়াশোনা হয় না। কেন হবে না?
বিয়ের পরে হ্যাঁ, তারপরে বউর সাথে ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়ে গেলে তখন পড়াশোনার কিচ্ছু হবে না। মানে তুমি কি বলতে চাইছো বিয়ের পরে আমি তোমার সঙ্গে ঝগড়া করবো? আরে আমার কথার বলার মানে ওইটা না, একটা না একটা সমস্যা আসতেই থাকবে, তখন আর পড়াশোনা হবে না। হ্যাঁ স্যার ঠিক বলেছেন স্যার, আপনি আর কটা দিন মোটামুটি অপেক্ষা করেন, হ্যাঁ padu তো দেখতে দেখতে চাকরি পেয়ে যাবে।
দেখো এখন আমার বয়স হয়েছে, আর এমএলএর বাড়িতে যা শুরু করেছে, যতক্ষণ আমার মেয়ের বিয়ে হবে ততক্ষণ না পর্যন্ত ওরা শান্ত থাকবে বলে মনে হয় না।
না স্যার আপনি টেনশন নেবেন না, দারোগাবাবুকে বলে ওদের খুব মতন পানিশমেন্ট দেওয়া হবে।
শোনো, কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয় না, ওরাও সোজা হবে বলে আমার মনে হয় না। ওরা আবার কোনো না কোনো ফোন দিয়ে আটবেই আটবে।
ওসব কথা ছাড়ো, তুমি আমার বিয়ে করবা কিনা তাই বলো। দেখো পরি, আমি তোমায় ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে করতে পারবো না। দেখেন স্যার, padu এখন বিয়ে করতে চাইছে না, তাই আমরাও আর জোর জবরদস্তি করতে চাই না।
দেখেন এরকম পাত্রী কিন্তু আর পাবেন না।
এ তো বুঝছি মেয়ে খুবই ভালো, দেখতে শুনতে ভালো, সভ্য শান্ত, কিন্তু এই মুহূর্তে বিয়ে করাটা ঠিক হবে না।
বলছি পরি, তুমি একটু বোঝার চেষ্টা করো না, কলেজে কত পড়াশোনার চাপ বলো, তোমারও পড়া হবে না, আমারও পড়া হবে না।
দেখো বাবা, কথাটা শুনতে খারাপ শোনা যাচ্ছে, আমি আর এই রিস্কের ভিতরে চাই না। তুমি ছেলে মানুষ, কোনো সমস্যা না। আমার মেয়ের নামে কোনো বদনামি হয়ে গেলে তখন আর কেউ বিয়ে করতে চাইবে না।
আর কেউ বিয়ে করাবে মানে? আমি তো বিয়ে করবো।
তাহলে এক্ষুনি বিয়ে করতে হবে, আজকেই।
না না স্যার, এটা সম্ভব না।
তাহলে আমি আমার মেয়ের বিয়ে কিন্তু যে কোনো জায়গায় দিয়ে দেবো।
পরি তুমি কিছু বলো বাবাকে। আমি কিচ্ছু বলতে পারবো না, বাবা যা বলবে আমি তাইতেই রাজি।
বলছি কি স্যার, আর 2-4টে বছর একটু কষ্ট করে রাখা যায় না স্যার? দেখেন মেয়েরও তো বেশি বয়স না, হ্যাঁ, এতদিন মানুষ করেছেন, আর কটা দিন একটু অপেক্ষা করুন স্যার।
হ্যাঁ, আমার আর টেনশনে মাথা কাজ করছে না। দুই দুইবারে আমার সাথে এরকম ঘটনা ঘটে গেছে। তোমরা তো জানো না আমার সঙ্গে কীরকম ঘটনা ঘটেছে। ওই কাটাপ্পা আমার হাত বেঁধে নিয়ে ঘাড়ে মারধর দিয়ে কালকুঠির ভিতরে বন্ধ করে রেখেছে। হ্যাঁ, আমি আর এইভাবে বাঁচতে চাই না। আমার চোখের সামনে আমার মেয়েকে ওই এমএলএ ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছিল, কিট্টুর সঙ্গে। ওর সঙ্গে যদি বিয়ে হয়ে যেত তখন আমি কি করতাম বলো? আর 10টা মিনিট লেট হলেই সব কিছু সর্বনাশ হয়ে যেত।
বলছি বিয়ে তো স্যার হয়নি, তাতে টেনশন নিয়ে লাভ আছে?
না না, আমি আর রিস্ক নিতে চাই না। দেখো, তোমাদের পাদুর সঙ্গে বিয়ে দিলে দাও, নাহলে আমি ভালো ছেলে খুঁজে তার সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছি।
কি বলছেন স্যার?
বলছি স্যার একটু বোঝার চেষ্টা করুন।
ঠিক আছে স্যার, আপনারা যেটা ভালো বোঝেন সেটা করেন। হ্যাঁ, আমি এখন বিয়ে করতে পারবো না। আপনি যদি চান আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দিতে, তাহলে বিয়ে করিয়ে দিন। padu, এই তোমার ভালোবাসা ছিল? ভালোবাসা আর বুঝলে কি, খালি ভালোবাসা হলেই তো হয় না, পকেটে টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
শোনো, আমার যা বিষয় সম্পত্তি আছে সব তোমার নামে করে দিতাম। তুমি বিয়ে করো, বসে বসে সারা জীবন খেতে পারবে।
তার দরকার নেই স্যার। বলছি কি স্যার, আর একটা রিস্ক নেন না স্যার, এবার যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে padu নির্ঘাত বিয়ে করবে। না কাকা, শুধু শুধু বলে লাভ নেই, ওনাদের মন থেকে যখন বেরিয়ে গিয়েছে অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবে দিক।
আমার কথার বলার মানে ওটা ছিল না।
না না স্যার, আপনি যখন মন থেকে একবার বলেই ফেলেছেন, আপনি অন্য কোথাও ছেলে দেখে বিয়ে দিয়ে দেন। আমি এখন পারবো না, আমার বিয়ে করতে এখনো 4-5 বছর সময় লাগবে।
4-5 বছর কি করে অপেক্ষা করে থাকবো তুমি বলো? 2-4 মাস 6 মাস হয় তাও সহ্য করে থাকা যায়, কষ্ট করে থাকা যায়। 5 বছর কি করে হয় বলো? আর আমার পিছনে যেভাবে লেগেছে, আমার জীবন তো নষ্ট হয়ে যাবে। ওরা আমার নামে বদনামি দিয়ে আমাকে ওই কোচিং থেকে বের করে দেবে। সারা জীবন মান সম্মানের সঙ্গে বেঁচেছি, এই বুড়ো বয়সে যদি আমার মান সম্মান চলে যায় তাহলে জীবনের কি দাম বলো? তার জন্য আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলে তখন আর আমার পিছনে লাগবে না। তুমি দেখো padu, লাস্টবারের মতন ভেবে দেখো।
না স্যার, আমি বলছি আমি 5 বছরের আগে বিয়ে করতে পারবো না। তাহলে তোমার এই ভালোবাসা ছিল padu? দেখো পরি, আমি তোমায় প্রথমেও বলেছি, এখনো বলছি, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসবো, কিন্তু তার জন্য আমি এখনই বিয়ে করতে পারবো না। কারণ কি, প্রত্যেকটা মানুষের জীবনে এমন এক একটা সময় আসে, সে সময় যদি সে ভুল কাজ করে সারা জীবন সে ভুলের সুদ তাকে মেটাতে হয়, বুঝতে পেরেছো? এখন যদি আমি তাড়াহুড়ো করে বিয়ে করি সারা জীবন আমায় পস্তাতে হবে, সারা জীবন আমার মাঠে ঘাটে রোদ্দুরে খাটতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এই তোমার ভালোবাসা? তোমায় কি বলছি আর তুমি কি বোঝার চেষ্টা করছো? জানি জানি, সব ছেলেরাই এরকম হয়, হ্যাঁ এইভাবে ধোকা দেয়। দেখো আমি তোমায় ধোকা দিইনি, আমি বলছি কিছুদিন অপেক্ষা করো, আমি এখন বিয়ে করতে পারবো না।
সত্যি padu, তোমার কাছ থেকে এটা আশা করিনি।
স্যার শুধু শুধু ভুল বুঝবেন না স্যার। হ্যাঁ পাদুদা, হ্যাঁ বাপ টাকা দিচ্ছে না মোবাইল কিনতে। এই নাদন, তুই এখান থেকে যা, আমার মোবাইল না কিনলে আমি কোথাও যাবো না।
দেখেছো এখানে একটা সিরিয়াস কথা হচ্ছে, আর এই বাচ্চাটা এসে কি কথা বলছে।
হ্যাঁ এখন তো আমি বাচ্চা হয়ে গেছি, হ্যাঁ সেই সময় যদি না বাঁচাতাম না এতক্ষণ পটল তুলে রাখে, আর তোমার মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়ে যেত, তখন দেখতে কেমন লাগতো।
বড় মানুষের সঙ্গে কেউ এইভাবে কথা বলে?
বলছি নাদন স্যারের সরি বল। হ্যাঁ আমি কি তোর সরি বলবো? হ্যাঁ তোমার স্যারের তো আমার thank you বলা উচিত, সেখানে thank you না বলে আমার সরি বলতে বলছে। এখানে হচ্ছে কি শুনি?
বলছি কি বাবা, এখন এসব বলে না বুঝেছো, এখানে একটা সিরিয়াস ম্যাটার চলছে।
তাহলে padu কি বলছো, বিয়ে করবে কি করবে না সেটা বলে দাও।
বললাম না স্যার, এখন আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না, আমার অনেক বড় ভবিষ্যৎ আছে, আমার অনেক বড় ফ্যামিলি, সবাইকে আমার চালাতে হবে, তার জন্য আমার খুব বড় একটা চাকরি করার প্রয়োজন।
হ্যাঁ স্যার, আমাদের ফ্যামিলিতে অনেক লোকজন, বুঝতে পেরেছেন, এত লোকজনের খরচা অনেক, এখন তো পাদুই চালাচ্ছে ফ্যামিলিটা।
ঠিক আছে, তাহলে আমার কিছু না কিছু ব্যবস্থা নিতেই হবে।
padu তুমি এইভাবে আমার ধোকা দিচ্ছ? হ্যাঁ আমার দাদা কোথাতে ধোকা দিচ্ছে? ধোকা তো তোমরা দিচ্ছ উসুল ফুসুল করে আমার দাদার সাথে বিয়ে করার জন্য। কি বলছো তুমি? কি বলছো মানে? ওখানে তো এমএলএ ছেলের সাথে ভালো করে বসেছিলে, হ্যাঁ ওখানে তো কান্নাকাটি করছিলে না, হ্যাঁ আরে এখানে এসে এখন নাটক করছো? এই ও কাকা, তুমি আমার বকম যা বলো বলো, আমার দাদার নামে উল্টোপাল্টা কথা বলবে আমি চুপচাপ সহ্য করবো নাকি?
সত্যি তোমার আর কি বলবো, হ্যাঁ একটু বয়সে অনেক পেকে গেছো।
হ্যাঁ এখন সব দোষ এখন আমার না? ভাই চুপচাপ থাকলে ভাই, আমি চুপ থাকবো না। আমার দাদার নামে উল্টো পাল্টা বলছো, হ্যাঁ আমি ছেড়ে কথা বলবো না কিন্তু বলে দিলাম। হ্যাঁ তোমার দাদা যে আমার ধোকা দিয়েছে সেটা তুমি দেখছো না? আমার দাদা কোথায় ধোকা দিয়েছে? ধোকা তো তোমরা দিচ্ছ। হ্যাঁ এমএলএ ছেলের সাথে তো ভালো হাসি খুশিতে বিয়ে করছিলে, হ্যাঁ আর এখন নাটক করছো। এসব উল্টো পাল্টা বলবো না কথা, বুঝতে পেরেছো? বিয়ে করার ইচ্ছে না থাকলে হ্যাঁ কেউ জোর করে বিয়ে করাতে পারে না। আর তোমার বাবার কি মারছিল নাকি? ও তো বসেই ছিল, আমি যখন আইছি তখন তো দেখি বসেই রয়েছে।
দেখেছো এতটুক ছেলের হ্যাঁ মুখের কথা শোনো।
ও তো ঠিকই বলছে।
দেখ মা পড়ি, তোর বাড়ি বিয়ে করার দরকার নেই, যেখানে তোর বাবার কোনো সম্মান নেই সেখানে তোর বিয়ে করার দরকার নেই। তোর ভালো ছেলের সাথে বিয়ে দেবো, চল মা।
চলো বাবা চলো, আমি ওখানে থাকতে চাই না। পাদের উপর অনেক ভরসা করেছিলাম, কিন্তু এইভাবে আমার ভরসা ভেঙে দেবে আমি কোনোদিন ভাবতে পারিনি। যাও না তো, কোথায় ভালো ছেলে পাও দেখো, কেতা কম্বল মুড়ি দিয়ে সেখানে বিয়ে করে নাও।
দেখো এতটুক মানুষ হয়ে এত বড় বড় কথা বলা ঠিক না।
আমি কোনো খারাপ কথা বলিনি, বুঝতে পারিস তো?
চল মা পড়ি, চল এখান থেকে চল। এ বলেই যাচ্ছে আর সবাই চুপচাপ শুনছে, কেউ বকাঝকাও দিচ্ছে না।
ও তো উচিত কথাই বলিছে। padu মনে রেখো, আমার মতন মেয়ে আর পাবা না তুমি। হ্যাঁ তুমিও মনে রেখো, হ্যাঁ আমার দাদার মতন ছেলে আর কোথাও পাবা না, বুঝতে পারিস? আমার দাদার মাথায় কম বুদ্ধি আছে নাকি? বিশ্ব ট্যালেন্টেড। হ্যাঁ তোমার মাথায় কি আছে? গোবর ভরা।
নাদন,
আরে কাকা তুমি আমার বলতে দাও, তো ভয় পাও কিসের জন্য? নিয়মের তাল ভালো না। আমার কাকা যদি সেরকম ভালোবাসতো না, ও যতই ঝুট ঝামেলা হোক ও কোনো কোনো ছেলের বিয়ে করতে চাইতোই না। আমার পরিস্থিতিটা তোমরা বোঝোনি তো, তা কি বুঝবা? সে আমি সব খবর পাইছি, আগে এমএলএ ছেলের সাথেও তুমি প্রেম করতে।
এ বাবা তুই কি বলছিস?
ও ঠিকই বলিছি, আমি সব খবর পাইছি, বুঝতে পারিস? কি বলছিস রে নাদন? ঠিকই বলছি দাদা, এদের উপর ভরসা করে না, এরা সব চিটিংবাজ।
কি বললে তুমি, কি বললে?
ঠিকই বলেছি। চলো বাবা, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, এখানে আমাদের কোনো দাম নেই, চলো।
padu, নিজের নিয়ে অনেক গর্ব করো তাই না? আজকে আমি বলে যাচ্ছি, তোমার থেকে ভালো ছেলের সাথে যদি আমার মেয়ের বিয়ে না দিই তাহলে আমার নামও ডিজে কোচিং না, মনে রেখো।
হ্যাঁ ভালো ছেলের সাথে বিয়ে দে, আসপানি তো একবারে ড্যান্স করতি। ভাই চুপ থাক ভাই।
একটু ছেলের মুখের ভাষা দেখিস, এ বাড়ি বিয়ে না দেওয়াই ভালোই হয়েছে।
চলো বাবা চলো।
আমার মেয়ের তো আর অত খারাপ দেখতি না যে বিয়ে হবে না।
যাও না তো, দাও না তো ভালো ছেলের সাথে বিয়ে, ঘর জামাই করে রাখো।
যত বড় মুখ নয় তত বড় কথা।
উচিত কথা বললি এখন আমারও দোষ হয়ে যায় তাই তো? নাদন।
চল মা চল।
আরে দাদা, ওই মেয়ের সাথে বিয়ে না করে ভালো করেছো, ও মেয়ে বেশি সুবিধার না।
তুই কি বলছিস বাবা? আর হ্যাঁ, এত বড় বড় মানুষের সামনে এরকম কথা বলছিস কেন?
ধ্যান থাকলি না কানের গোড়ায় চড় দিত। ও আমি এখন সত্যি কথা বলতে বলতে এখন আমার দোষ হয়েছে না? এই পোত পাকা ছেলে এখানে চলে আইছো, তুই এখানে কার সাথে ঝগড়া করছিলি রে? আর বলো না, স্যার রে ভালো মতন সাইজটা করে দিছে। এত বড় আসপদ্দা, হ্যাঁ একটুক মানুষ হয়ে তুই এত বড় একটা মানুষের অপমান করেছিস। অপমান তো তুমি আমার করেছো, বলিস মোবাইল কিনে দেবা, এখন বাড়ি আসার পর ওই ছোট বাচ্চাদের হ্যালো হ্যালো মোবাইল কিনে যাচ্ছ। হ্যাঁ মানে কি আমার সাথে ফাজলামি করো নাকি? চল এখনই চল, ও স্যার যাই সরি বলবি। না কাকা থাক, ও যা বলেছে ঠিকই বলেছে। দেখিছো দাদার কাছে শোনো, ও মেয়ে সেরকম সুবিধার না, বুঝতে পারিস? অত নাটকের কথা না বলে যাই তুই এখন সরি বলবি চল। আমি কালুরি সরি ফরি বলতে পারবো না, তুই বলবি তোর বাপ বলবে। হ্যাঁ সে আমার বাপ বলতে পারে, আমি সরি বলবো না, আমি যা বলেছি উচিত কথা বলেছি।
আরে হ্যাঁ রে ঢ্যাবনা, তোর ছেলে যা বলিস উচিত কথাই বলিছে।
হ্যাঁ কাকা আমার ঠিকই বলেছে, ও মেয়ে যদি ইচ্ছা না থাকতো না তা ওখানে বিয়ে করতেও বসতো না। ও একটা লোভী, বুঝতে পারিস? তোমরা তো কেউ চিনতে পারো নি, আমি চিনতে পারিছি। ও সবসময় পয়সা খাওয়ার তালে থাকে। দেখ যত বড় মুখ নয় তত বড় কথা বলছিস, কিন্তু এখন গুদুম করে মারবো কিন্তু। তুমি আমার মারি দেখো দেখি কিরকম পারো। এবার কিন্তু তোর কান ঘুলিয়ে দিছি। হ্যাঁ আমি সবাই বলে দেবো। হ্যাঁ তুমি ওই খাল পাড়ে গিয়ে বিয়ের পরে তুমি ওই নদীর পাড়ে হাগে বালি চাপা দিছো। হ্যাঁ আমি বুঝি জানি না। কি বলছে রে ঢ্যাবনা? আরে ওর কথা শুনে না তো একটা ফাজিল। আরে কাকা সত্যি, হ্যাঁ আমার মা বলছিল সেদিনকে, হ্যাঁ তা আমি শুনেছি, বুঝতে পারিস? ওই আমার বিয়ের পরে আমার দাদু বাড়ির পাশে খাল আছে, ওই খালের পাশে হ্যাঁ হাগে বালি চাপা দিছে, গ্রামের লোকজন সব অস্থির হয়ে গেছিল। মার খাইছিস আবার তুই দেখিস কেন? সত্যি কথা বললি দোষ। শোনো দাদা তুমি টেনশন করো না, তোমার জন্য ভালো একটা মেয়ে দেখে আমি তোমার বিয়ে দিয়ে দেবো। না রে ভাই, আমার এখনো বিয়ে করার দেরি আছে। তা দাদা তুমি এরকম টেনশন করতেছো কেন? মুখ কালো করে আছো কেন? আমার সাথে চলো বাজার দিয়ে ঘুরে দুটো সিঙ্গাড়া আর দুটো ফুচকা খাইয়ে আর আসার সময় একটা মোবাইল কিনে নিয়ে এসে চলো। মোবাইল মোবাইল করে মাথা খারাপ করলো, আর futo দাও একবার বলিছে মোবাইল কিনে দেবে, এখন আমার মাথা কপাল খাইয়ে ফেলাচ্ছে। বাবা এত লোকরে বাঁচাইছি, তা একটা মোবাইল কিনে দেবে না? চল চল আমি কিনে দেবো, চল। বলছি কি ভাই, হ্যাঁ এখন যদি মোবাইল কেন পড়াশোনা তো হবে না। আরে বাবা আমার ওই সিম ফিম কিচ্ছু লাগবে না, মাঝে মাঝে একটু গেম খেলবো। সত্যি তো মাঝে মাঝে খেলবো তো? আরে বাবা হ্যাঁ মাঝে মাঝে খেলবো। ঠিক আছে চল তাহলে চলো। শোনো futo, এই মালটার মোবাইল কিনে দেওয়া মানে কিন্তু একদম সর্বনাশের মাথা, বুঝতে পারিস? আরে বলিস তো মাঝে মাঝে খেলবে, আর বেশি খেললে পারে মোবাইল আটকায় রাখবো আমরা। দেখিস কাকার মাথায় কত বুদ্ধি, তোমার মাথায় গু ভরা। মার খাইছিস দেখিস কেন নাদন, নিজের মাথায় গু ভরা দেখি না তো শ্বশুর বাড়ি গিয়ে কেউ এরকম বালি চাপা দিয়ে Hagu করে? হ্যাঁ মার খাইছিস।
সত্যি কাকা তুমি এই বালি চাপা দিয়ে Hagu করেছিলে? আরে না রে, সবার বানানো কথা। তুমি তোমার মাথায় হাত দিয়ে বলো, সত্যি করে বলো, তুমি Hagu করে বালি চাপা দাওনি? মার খাইছিস না দন। চলো কাকা চলো, তাড়াতাড়ি চলো, আমার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি মোবাইল কিনে পাবজি গেম ডাউনলোড করে খেলা শুরু করে দেবো। চল চল চল। আর পাদুদা তুমি কোনো সময় টেনশন করবে না, যে কোনো ঝামেলা হবে খালি আমার ফোন করবা, বুঝতে পারছো? সব খেলা মেলা সালটাই দেবো। হয়েছে হয়েছে চল, কোনো মন খারাপ করবে না, ওরকম মেয়ে আসবে যাবে। আরে না রে না, মেয়েটা ভালো ছিল তার জন্য একটু মন প্রাণ দিয়ে একটু ভালোবাসতাম, কিন্তু এইভাবে যদি আমার জীবনের চলার পথে আঘাত দেয় তাহলে তো আমি সহ্য করবো না। সত্যি পাদুর মতন ছেলে হয় না। দেখতে হবে না কার দাদা, একদিকে padu আর একদিকে হচ্ছে ন্যাদন। হ্যাঁ মানে রাত আর দিন। হ্যাঁ এত ভালো ছেলে padu, আর ন্যাদন হচ্ছে বাতিলির বাসা। আমি তো আর নদীর পাড়ে হেগে বালি চাপা দিইনি। মার খাইছিস দাঁড়া। ও কাকা চলো চলো তাতে চলো। হ্যাঁ বাবা আমার মারলো। বললি হবে না ঢ্যাবনা, ছেলেটা জন্ম দিছিস আমি তো টেনশনে বাঁচতেছি না, মোবাইল ফোবাইল আবার না কিনে দিলি কোথায় কার গরু ছাগল বিক্রি করে মোবাইল কিনবে তার ঠিক নেই।
গিরাম কাঁপাই দেবে।
কেন এরকম কিছু বলিছে? বলিছে মানে বলিছে আমার মোবাইল না কিনি এমন কাজ করবে না, পাড়ায় মুখ দেখাতে পারবে না।
সত্যি ঢ্যাবনা তোতে 10 ডিগ্রি উপরে।
10 না 45.5 ডিগ্রি। বলছি padu, হ্যাঁ কি হলো বিয়ের ব্যাপারে? আরে কাকা ওসব ছাড়ো তো, এখন বিয়ে করতে বলছে, এখন কি বিয়ে করার বয়স নাকি? মাথা খারাপ, আমারই এখন বিয়ে করার বয়স হয়নি। দেখ বিয়ে করে এমন খেসাদে করেছি আর বলার বাইরে, ছেলে একটা জন্ম দিছি মনে হচ্ছে কি হ্যাঁ এখন আমার জীবন পুরো কান্দে যাচ্ছে। এখন তো কিচ্ছু না, আরো সামনের দিন আছে। তুমি একটা বিয়ে করো না ফুটোদা। বাবা মতি মরণ সানাই এলা। হ্যাঁ এদিক ওদিক টান দাও, মাঝখানে ফুটোর ল্যাজ ধরে টান দাও।
না ভাই, খালপাড়ের মেয়ে ভালো আছে বিয়ে করারটা।
খালপাড়ের মেয়ে তো ভালো আছে, কিন্তু ছেলে পেলে হলি যে ঝামনার ছেলেতে কম হবে তা বলা যায়?
সেটাও একটা কথা।
চলো ওদিকে ভাই এবার বাইরে দাঁড়ায় রয়েছে।
বলছি কি তাহলে তোরা দুজন যা, হ্যাঁ মোবাইল কিনে নিয়ে আসিস।
ঠিক আছে।
টাকা পয়সা কিছু লাগবে নাকি? এটিএম কার্ড দেবো?
না না আমার কাছে আছে, ওই তো নারকেল বেগম ম্যাডাম হ্যাঁ আজকে সকালবেলা পেমেন্ট দিয়েছিল।
ঠিক আছে যা।
চল padu চলো। বলছি মোবাইল একটু সস্তা দেখে কিনো।
হ্যাঁ তোর ছেলে তো সস্তা মাল নেবে তো। কি গেমিং না কি বললা তা কি ফোন?
গেমিং ফোন বলে। চলো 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 দেখা যাবে।